আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণির বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান সপ্তম অধ্যায় স্টক ও শেয়ার থেকে দু হাজার চোদ্দ সালের বোর্ড প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্নটি দু হাজার চোদ্দ সালে বোর্ডে এসেছিল তোমাদের। এখানে ডাকটি বলছে শ্রীমতী এস নন্দী দু হাজার তেরো সালের পয়লা জানুয়ারি আঠারো হাজার টাকা নব্বই টাকা মূল্যে দশ পার্সেন্ট শেয়ার শেয়ারের বিনিয়োগ করলেন, তার বার্ষিক আয় কত হবে? এখানে বলছে এই যে কত টাকা বিনিয়োগ করলেন, আঠারো হাজার টাকা নব্বই টাকার মূল্যে দশ পার্সেন্ট শেয়ারের বিনিয়োগ করলেন, মানে আঠারো হাজার টাকা নব্বই টাকার মূল্যে এক একটা শেয়ার নব্বই টাকা মূল্যে বিনিয়োগ করছে। তাহলে তোমরা একবার চিন্তা করো, যদি বিনিয়োগ করা হয় কোনো একটা ব্যবসার মধ্যে কি বিনিয়োগ করা হয়, তাহলে এই টাকাটা কি করা হয়, নগদ দেওয়া হয়, তাহলে এটা হচ্ছে নগদ মূল্য। আর আমাদের বলছে তার বার্ষিক আয় কত। আমরা এখানে নগদ মূল্যটা বুঝতে পারলাম, এটা নগদ মূল্য, কিন্তু আমাদের মজুত মূল্যটা আমরা জানি না। যদি আমরা মজুত মূল্যটা না জানি তাহলে আমরা আয়টাও বের করতে পারবো না। তাহলে আমাদের আগে কি করতে হবে, মজুত মূল্যটা বের করতে হবে, তারপরে আয়টা বের করতে হবে। কি কারণে? আমরা সবসময় মনে রাখবা, লাভ অথবা ক্ষতি কার উপরে ধরা হয়, সবসময় মনে রাখবা ক্রয় মূল্যের উপর, ক্রয় মূল্যের উপর, বিক্রয় মূল্যের উপর লাভ বা ক্ষতি ধরা হয় না। কারণ তুমি যদি জিনিসটা মূল্যটা না জানো তাহলে বিক্রয় করলে তোমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে তুমি বুঝতে পারবে না। কিন্তু তুমি যদি জিনিসটার মূল্যটা জানো, ধরো একটা জিনিস তুমি বিক্রি করলা, একটা জিনিসটার মূল্য একশো টাকা, তুমি বিক্রি করলা একশো দশ টাকা, তাহলে কত লাভ হয়েছে, দশ টাকা লাভ হয়েছে। তার মানে তোমরা সবসময় মনে রাখবা ক্রয় মূল্যের উপরে লাভও হয় আবার ক্ষতি হয়। যেমন ক্রয় মূল্য যে একশো টাকা হয়, তুমি যদি দশ টাকা বেশি মূল্যে বিক্রি করো তাহলে দশ টাকা লাভ হবে। আর যদি বিশ টাকা ক্ষতিতে কমে বিক্রি করো, ধরো একশো টাকা ক্রয় মূল্য আশি টাকায় বিক্রি করলা, তাহলে কত ক্ষতি হবে, আর এই বিশ টাকা। সেমভাবে আমাদের নগদ মূল্যটা আমরা জানতে পারছি, কিন্তু আমাদের মজুত মূল্যটা জানতে পারছি না। যদি মজুত মূল্যটা আমরা জানতে না পারি তাহলে আমরা আয়টাও বের করতে পারবো না। তাহলে আমাদের প্রথম টার্গেট হবে মজুত মূল্যটা বের করা। তাহলে চলো আমরা যেগুলা দেওয়া আছে এগুলা দেওয়া আছে লিখে নিই। দেওয়া আছে দেওয়া আছে নগদ মূল্য, নগদ মূল্য হচ্ছে আঠারো হাজার টাকা। তাহলে মজুত মূল্যটা কত হবে, মজুত মূল্যটা আমরা জানি না, এটা বের করতে হবে। তাহলে যে একে জানুয়ারি আঠারো হাজার টাকা নব্বই টাকা, এই যে এটা যেহেতু নগদ মূল্য, এটা কি নগদ মূল্য ধরতে হবে। তাহলে আমরা এখানে লিখব নগদ মূল্য, নগদ মূল্য, যেহেতু এখানে তোমাদের এটা এইভাবে লিখে দিতে হবে, আঠারো টাকা নব্বই টাকা হারে মূল্যে, নব্বই টাকা হারে, এখানে হারে লিখতে হবে, কারণ হারে না লিখলে আমরা একশো টাকা আনতে পারবো না। তাহলে নব্বই টাকা হারে, তাহলে আমরা এবার লিখবো নগদ মূল্য যদি নব্বই টাকা হয় তাহলে মজুত মূল্যটা হবে অবশ্যই কত হবে, হারে বলছে একশো টাকা হবে। নগদ মূল্য নব্বই টাকা হলে মজুত মূল্য একশো টাকা, সুতরাং নগদ মূল্য এক টাকা হলে মজুত মূল্য কি হবে, যেহেতু কমছে, আগে নব্বই আছে পরে এক কমছে, তাহলে একশোটা উপরে যাবে আর নব্বইটা নিচে আসবে, ভাগ হবে এত টাকা। তারপরে সুতরাং নগদ মূল্য কত, এখানে দেখো যে আঠারো হাজার, এখানে লিখবো আঠারো হাজার হলে মজুত মূল্যটা কত হবে, একশো গুণ আঠারো হাজার ভাগ হবে নব্বই। এটা কি কারণে একটু ভালো করে লক্ষ্য করে, এটা উপরে আছে, উপরেরটা ওই যে দেখো প্রথমে বড় ছিল পরে ছোট হয়েছে, এই কারণে ভাগ হয়েছে, পরে আবার ছোট থেকে পরে আবার বড় হয়েছে, এই কারণে গুণ হবে, গুণটা উপরটার সাথে হয়। তাহলে আমরা এটা এটার সাথে এটা গুণ করবো, নব্বই দিয়ে ভাগ করবো, এটা অবশ্যই ক্যালকুলেটর করতে হবে। তাহলে চলো আমরা ক্যালকুলেটর করে নেই। প্রথমে লিখবো প্রথমে লিখবো একশো গুণ আঠারো হাজার, পর সমান চাপ দিয়ে পরে ভাগ নব্বই, তাহলে আমরা ফলটা পাবো বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা, এই যে বিশ হাজার টাকা যেটা পাইছে এটা কিন্তু মজুত মূল্য পাইছি। তখন মজুত মূল্যের উপরে এই যে কত পার্সেন্ট, দশ পার্সেন্ট শেয়ারের বিনিয়োগ করলো, তাহলে দশ পার্সেন্ট দিলে আমাদের কি তার বার্ষিক আয়টা হয়ে যাবে। তাহলে আমরা লিখবো সুতরাং বার্ষিক আয়, আয়টা বার্ষিক আয়টা কত হবে, বিশ হাজার গুণ দশ পার্সেন্ট। এখন এটা ক্যালকুলেটরের মাধ্যমে পার্সেন্ট দিয়ে দিলে উত্তরটা হয়ে যাবে, তাহলে উত্তরটা হবে দু হাজার টাকা। এটাই বার্ষিক আয়। এটাকে তোমরা দশ পার্সেন্ট দিলেই দু হাজার টাকা হবে। এটা ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা করে নিতে পারো। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।